পিআর হচ্ছে আপনার ভোট কাজে লাগবে, আমার ভোটও কাজে লাগবে। আমি এখানে নির্বাচন করব, এক লক্ষ ভোট পাই আমি নির্বাচিত হব। আমার প্রতিদ্বন্দ্বী আটানব্বই হাজার ভোট পাবে, তার কোনো ভোটের দাম নাই। পিআর ভিত্তিক নির্বাচন হলে এক লাখ ভোট পাইয়ে যে নির্বাচিত হবে, আর আটানব্বই পার্সেন্ট আটানব্বই হাজার ভোট যে পাবে, সবার ভোট কাজে লাগবে। আটানব্বই হাজার ভোট বাংলাদেশের ভোটের সাথে যোগদান করে তারা সংসদে আসন পাবে। যদি পিআর নির্বাচন হয়, স্বৈরাচার জন্ম নেবে না কোনোদিন বাংলাদেশে। যারা পিআর চায় না, তারা বিগত ষোলো বছরের মতন আবার স্বৈরাচার হতে চায়। তারা এক সময় বলেছিল কেয়ারটেকার বুঝি না, মানি না। কেয়ারটেকার তারা মানছিল কিনা? আর বেশি দেরি নাই, পিআরও মানবে। পিআরের ভিত্তিতে বাংলাদেশে নির্বাচন হবে ইনশাআল্লাহ।
যত নির্বাচন হয়েছে এর থেকে উত্তম পদ্ধতি হচ্ছে পিআর পদ্ধতি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই আপনারা দেখেছেন সারা বাংলাদেশের আপনার বিভাগীয় শহর থেকে শুরু করে সমস্ত জায়গায় পিআর পদ্ধতির নির্বাচনের দাবি তুলেছে। বাংলাদেশের একাত্তর পার্সেন্ট মানুষ এই পিআর পদ্ধতির অধীনে বর্তমান নির্বাচন চায়।
এই স্বৈরাচারকে পনেরো বছর টিকিয়ে রেখেছিল। তারা তাদের উচ্ছিষ্ট ভোগী, তারা টাকা নিয়ে, অর্থ নিয়ে, পদ নিয়ে, মন্ত্রী নিয়ে, এমপি নিয়ে এই স্বৈরাচারকে টিকায় রেখেছিল, ঠিক কিনা বলেন? আর তাদের দোসর চোদ্দ দল, যারা সরকার পতনের মাত্র দুই দিন আগে সিদ্ধান্ত নিয়েছিল জামাত শিবিরকে নিষিদ্ধ করতে হবে, জনগণ মাত্র তিন দিনের মাথায় তাদেরকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করেছে।